আপনি আমি কেমন অভিভাবক হলাম, কেমন গার্ডিয়ান হলাম? গার্ডিয়ান হিসাবে আপনার আমি আপনার আমার আশেপাশের লোকেরা কি দায়িত্ব পালন করছে তাদের ছেলে মেয়ের ক্ষেত্রে? দেখেন, নামাজের কথাটা আমরা বলি, যেহেতু মুসলমান হিসাবে আমাদের দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হয়, দৈনন্দিন যেহেতু আপনাকে আমাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হয়, এই নামাজের ক্ষেত্রে আমরা কি পদক্ষেপ নেই একজন গার্ডিয়ান হিসেবে? একজন গার্ডিয়ান হিসাবে, একজন বাবা হিসাবে, একজন অভিভাবক হিসাবে, একজন মা হিসাবে আমরা আমাদের সন্তানদের প্রতি নামাজের কি পদক্ষেপ নিচ্ছি? আজকে মসজিদগুলোতে দেখা যায় যে একদম কাতার শূন্য মানুষ, মানে মুসল্লি নাই, কাতারগুলোতে মুসল্লি পাওয়া যায় না, সবাই নাক টেনে ঘুমিয়ে থাকে। এক নম্বর গেল। দুই নম্বর বিষয়ে দেখেন যে নামাজের প্রতি আমরা আমাদের ছেলে মেয়েদেরকে তেমন একটা গুরুত্ব দিতে চাই না, অথচ কোরআনে সূরাতুল লুকমান নামে একটি কিন্তু সূরা রয়েছে। এটি লুকমান আলাইহিস সালামের নামে কিন্তু এই সূরাটি নাজিল হয়েছে, আপনারা অনেকেই জানেন, তা আমি ওদিকে ব্যাখ্যায় যাব না। ওই সূরায় হযরত লুকমান আলাইহিস সালাম তার পুত্রকে, তার ছেলেকে বলছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার পুত্র, হে আমার সন্তান, তুমি নামাজ কায়েম করো এবং তুমি সৎ কাজ করো, অসৎ কাজ থেকে তুমি বাধা প্রদান করো এবং তোমার উপরে আপতিত যেই কষ্ট আসে এর উপর তুমি ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই ইহা একটি খুবই মহতের কাজ, হিম্মতের কাজ, অনেক সাহসের একটি কাজ। অর্থাৎ এখানে লুকমান আলাইহিস সালাম ওনার ছেলেকে কিন্তু নামাজ পড়ার আদেশ দিয়েছেন। এখানে ব্যাখ্যা হচ্ছে যে নামাজ তুমি নিয়ম মতো, টাইম মতো পড়ো, নামাজে টাইম মতো বা নিয়ম মতো নামাজ আদায়ে তুমি এই যত্নবান হও, জামাতের সাথে নামাজ আদায় করার জন্য তুমি যত্নবান হয়ে যাও, এই কথাটাই কিন্তু এখানে বলেছে। এজন্য আপনার আমার ছেলে মেয়েকে আমরা কে বা কারা কয়জনই বা আছি যে নিজেদের ঘরের সন্তানদেরকে নামাজের জন্য তাদেরকে আমরা তাগাদা দিয়েছি, নামাজের জন্য তাদের সঙ্গে আমরা একবেলা রাগ করেছি? না ভাই, এই কাজটা কখনো আমাদের মাঝে পাওয়া যাবে না। কারণ আমরা ছেলে মেয়েদেরকে এতটাই আদর করি, এতটাই ভালোবাসি যে এরা যে গুনাহ করতেছে, এদের কারণে যে আপনার আমার এই কিয়ামতের দিন যে আল্লাহর কাঠগড়ায় এই জবাবদিহিতা করতে হবে, এটা ভুলে গেছি। কিয়ামতের দিন কিছু কিছু সন্তানরা তার পিতামাতার নামে আল্লাহ তাআলার কাছে নালিশ দিবে, বিচার দিবে যে আমার পিতামাতা আমাকে নামাজের জন্য বলে নাই, আমার পিতামাতা আমাকে নামাজের কথা বলে নাই, আমার স্বামী আমাকে নামাজের কথা বলে নাই। স্ত্রীরা বলবে, বোন বলবে যে আমার ভাই আমাকে নামাজের কথা বলে নাই। এজন্য আপনি ওই দিন থেকে যদি বাঁচতে চান, অবশ্যই আপনার নিজে নামাজ কায়েম করতে হবে এবং আপনার পরিবারে নামাজ কায়েমের একটি পরিবেশ ইনশাআল্লাহ তৈরি করতে হবে। এজন্য আমার প্রিয় ভাই বন্ধুরা, কিয়ামতের দিন সর্বপ্রথমে কিন্তু নামাজের হিসাবটাই হবে। আর যে ব্যক্তি নামাজের হিসাবটা সঠিকভাবে দিতে পারবে, তার সকল হিসাব কিন্তু সঠিকভাবে দেওয়া হবে। আর যে ব্যক্তি নামাজের হিসাবে আটকে যাবে, সে কিন্তু সকল হিসাবে আটকে যাবে। এজন্য আমার প্রিয় ভাই বন্ধুরা, আসুন আমরা সকলে নামাজ কায়েম করি, নামাজের প্রতি আমরা যত্নবান হই, নামাজের প্রতি আমরা গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। আসুন আমরা সবাই আল্লাহ তাআলার এই সন্তুষ্টি চিত্তে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যেন আদায় করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। সকলে বলবো আমিন। ভিডিওগুলো শেয়ার করে সবার কাছে ইনশাআল্লাহ পৌঁছে দিন।